আমন্ত্রণ জানাচ্ছি Nipun Reza's Recipe-তে। আজকে আমি আদার চা তৈরি করে দেখাবো কিভাবে খুব সহজ উপায়ে সুন্দর মজাদার আদার চা তৈরি করা যায়। অনেকের কাছেই বলতে শুনেছি অথবা দেখেছি যে পারফেক্ট র চা, যেটা আদার চা আসলে রং চা হিসেবেই ধরা হয়, পারফেক্টভাবে অনেকেই বানাতে পারেন না। আজকে আমি পরিমাণগুলো ঠিকভাবে দেখিয়ে দেব। এই পরিমাণ যদি আপনারা ফলো করে আদার চা তৈরি করেন, দেখবেন একদম পারফেক্ট আদার চা তৈরি হয়ে গিয়েছে। আমি এই মেজারমেন্ট কাপ দিয়ে 3 কাপ পানি নিয়েছি। পানিটা ঢেকে দিলাম। পানি বলকানো পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। আর যা লাগবে, এরকম এক টুকরো আদা নিয়েছি আমি, একটা বা দুটো তেজপাতা দেওয়া যেতে পারে। চিনি লাগবে পরিমাণ মতো, আর লাগবে চায়ের লিকার। আদা আমি খুব ভালো করে থেতো করে নেব প্রথমে। পানি বলকাতে শুরু করেছে। আমি এবার তেজপাতাটা এভাবে ছিঁড়ে বা আরও ছোট টুকরা করে দেয়া যেতে পারে। আর আদাগুলো খুব ভালো করে থেতো করে নিয়েছি আমি। এই আদাগুলো পানিতে দিয়ে দেব। চিনিটা আপনারা ইচ্ছে করলে আগেও দিতে পারেন, পরেও দিতে পারেন। 3 কাপ পানির জন্য আমি এই মেজারমেন্ট চামচ দিয়ে 4 চামচ চিনি দেব। 3 চামচ দিলেও চলবে, কিন্তু একটু ভালো চায়ের স্বাদ আনতে সামান্য একটু চিনি আমি বেশি দিলাম। যারা চিনি একদমই কম খান তাদের জন্য 3 চামচ দিলেই চলবে। পানির রঙটা আদার থেতো করে দেওয়ার পরে পানির রঙটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আদার রস ছড়িয়ে পড়েছে পানির রঙে, আদার রস এবং তেজপাতার রস। এবার আবার আমি আঁচটা আরেকটু বাড়িয়ে দেব। এবার ফুল বয়েলড অবস্থায় পানিতে আমি আধা চা চামচ চায়ের পাতা দিয়ে দেব। একবার পুরা বলক চলে আসার সঙ্গে সঙ্গে আমি চুলা নিভিয়ে দিলাম এবং অল্প কিছুক্ষণ ঢেকে রাখব। হয়ে গিয়েছে। এবার আমি চা ছেঁকে নেব।
এক টুকরো আদা দিয়ে দিলাম আমি। তৈরি হয়ে গেল আমার আদা চা। এর রংটা দেখেন হালকা, ঠিক রং চায়ের যে রংটা ঠিক সেই রং, খেতেও একদমই পারফেক্ট। আমি যে পরিমাণ দেখিয়ে দিলাম সেটা দেখে আপনারা অবশ্যই ট্রাই করবেন। আমার পরিমাণগুলো ইনবক্সেও দেওয়া থাকবে, আপনারা অবশ্যই ফলো করবেন প্রয়োজন হলে। আশা করি ট্রাই করে দেখবেন সবাই। ভালো লাগলে লাইক শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন ঠিক কেমন লেগেছে। আমার চ্যানেলের সঙ্গে থাকতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, আবার হাজির হব নতুন কিছু নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।